পার্সোনালিটির দিক থেকে যে এখানে মেয়েদের কিছু পার্সোনাল জিনিস আছে যা বলা যায় না, তা হচ্ছে যে প্যাড বা অনেক পার্সোনাল কিছু আছে যা যা মেয়েরা বুঝবে, তা আপনারা যদি তাদের সাহায্য করতে পারেন অবশ্যই তা করবেন। বাট আমাদের কিছু মেয়েরা আমরা যা মুখে মানে বলতে পারি না, সেটা হচ্ছে আমাদের খুব অত্যন্ত জরুরি জিনিস। আর এই আক্রান্ত সময়ে, এই বিপজ্জনক একটা সময়ে আমাদের মহিলাদের এগুলো অবশ্যই খুব প্রয়োজন।
অনুদান এখানে তারা দিয়ে যাচ্ছে। সাধারণ মানুষ, আমরা বেশ কয়েকজন স্টুডেন্টকে দেখতে পাচ্ছি, আমরা ছাত্রকে দেখতে পাচ্ছি। সকলকেই স্বাগত জানাচ্ছি বাংলা চ্যানেল 19-এ। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজধানীর মোহাম্মদপুর শিয়া মসজিদের সামনে। আমি দেখতে পাচ্ছি বেশ কয়েকজন স্টুডেন্ট বন্যা দুর্গত মানুষদের জন্য সাহায্য সহযোগিতা কামনা করছে। আমরা দেখতে পাচ্ছি তাদের অনুদান এখানে সাধারণ মানুষরা তাদের অনুদান এখানে তারা দিয়ে যাচ্ছে। সাধারণ মানুষ, আমরা বেশ কয়েকজন স্টুডেন্টকে দেখতে পাচ্ছি, আমরা ছাত্রকে দেখতে পাচ্ছি। তারা এই মোহাম্মদপুরবাসীর উদ্যোগে তারা নিঃস্বার্থভাবে তারা কাজ করে যাচ্ছে। আমি একজন ছাত্রের সাথে কথা বলতে চাচ্ছি।
সুযোগ আমাদের জন্য হাজির করেছে, সেই সুযোগটাকে প্রপারলি রেসপেক্ট করে সেটা ব্যবহার করা।
আসসালামু আলাইকুম। জি জি জি,
কাজটা যদি সততার সাথে জনগণের সাথে সম্পর্ক রেখে করা যায়, সে কাজটা করা অসম্ভব তো না।
আমরা হচ্ছে করছি কি, আমরা কিছু ছাত্র মিলে কাজটা করতেছি। আমাদের এলাকাবাসী খুবই সহযোগিতা করতেছে। পাশাপাশি আমরা যে রাস্তায় নামতেছি, হচ্ছে যারা হচ্ছে আপনার এলাকাবাসী জনগণ বা মোহাম্মদপুরবাসী যারা, আমরা হচ্ছে পুরো মোহাম্মদপুরবাসীর পক্ষ থেকে করতেছি, তারা খুবই সাড়া দিচ্ছে, তারা বিরক্ত হচ্ছে না।
অন্তর্বর্তী।
এক এক দোকানে আমরা 3-4 বারও যাচ্ছে, অনেকগুলো টিম যাচ্ছে, বাট তারা বিরক্ত হচ্ছে না। বিরক্ত না হয়ে তারা আমাদের রেসপন্স করতেছে, আমাদের উদ্বুদ্ধ করতেছে কাজের জন্য। আর আমরা ছাত্র সমাজ, আমরা কখনো ভেঙে পড়ার মতো নয়, তো ওইভাবে আমরা করব ইনশাল্লাহ। আর আমরা বন্যার্তদের পাশে সবসময় থাকবো, যতদিন আছে ততদিন থাকবো। শুধু এই বন্যার্ত না, বাংলাদেশের যে কোনো সমস্যা, যে কোনো মোকাবিলার জন্য আমরা আছি।
আচ্ছা, আর এটা আপনারা কিভাবে পাঠাবেন? আপনাদের কোনো এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হয়েছে কিনা?
আমরা নিজেরাই যাব, আমরা নিজেরাই যাব। আমাদের একটা টিম যাবে, আমাদের অলরেডি দুইটা টিম কাজ করতেছে। আমাদের টিমের সাথে অনেক মানুষ অ্যাড আছে, যেমন সাইবার কমিটির কিছু মানুষ অ্যাড আছে। তো এইভাবে হচ্ছে আমরা টিম ওয়াইজ ভাগ করে নিচ্ছি, ধাপে ধাপে আমরা যাব। আমরা রবিবার বা সোমবার দিন ইনশাল্লাহ আমাদের এই টিমটা চলে যাবে।
আচ্ছা, সাধারণ মানুষ যদি আপনাদের সাথে সহযোগিতা করতে চায় কিংবা আপনাদের সাথে দেখা করতে চায়, আপনারা তাহলে কিভাবে করবে? আপনাদের কারো নাম্বার বা কোনো অ্যাড্রেস কি আপনারা আছেন কিনা?
আমাদের সাথে যদি যোগাযোগ করতে চায় তাহলে মোহাম্মদপুর সিয়া মসজিদ বা কেন্দ্রীয় কলেজে যদি আসে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আমাদের সাথে টিমে কাজ করতে হাসান বা একটা বিকাশ নাম্বার সে দিচ্ছে, তার বিকাশে বা নগদে আপনি সরাসরি এসে আপনি লেনদেন করতে পারবেন আর কি, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আর আপনারা যেটা বললেন হচ্ছে আমরা কি করে সেটা ট্রান্সফার করব, আসলে আমরা সঠিক কোনো মাধ্যম পাচ্ছি না যে কাদের মাধ্যমে দিব। সেই ক্ষেত্রে আমরা নিজেরাই সেখানে যাব, যে আমরা নিজেরাই মানুষকে সাহায্য করে দেওয়ার চেষ্টা করব। তো এখানে অনেকে আছে যে খাবার নিয়ে যায় বা হচ্ছে পানি নিয়ে যায়, তো দিন শেষে অনেকে আবার ওষুধ নিয়ে যায় না, আবার অনেকে হচ্ছে জীবন যেটা হচ্ছে আপনার হুমকির মুখে পড়েছে, তারা হচ্ছে বাঁচতে পারছে না, আমরা সেটার জন্য আমরা চেষ্টা প্রচলিত চালাচ্ছি আর কি।
আচ্ছা, অনেকে যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় কিংবা বিকাশ নাম্বার চায়, আপনারা তাহলে কিভাবে করবে যোগাযোগ?
জি, জি জি আচ্ছা, আপনার হচ্ছে বিকাশ যে পার্সোনাল নাম্বারটা আছে সেটা হচ্ছে 01817993742। হ্যাঁ, সেটা হচ্ছে রাফান রাজের নাম্বার। আরেকটা নাম্বার হচ্ছে বিকাশ পার্সোনাল হাসানের নাম্বার 01743726657। তো আপনি দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন, দুইটা নাম্বারে বিকাশ নগদ দুইটাই আছে। তো লেনদেন করতে চাইলে এই নাম্বারটা আমি আবারও বলছি, ফার্স্ট নাম্বার যেটা হচ্ছে 01817993742, আর আরেকটি নাম্বার হচ্ছে 01743726657।
আসসালামু আলাইকুম। আমরা বন্যার জন্য যে কাজ করছি, এখানে যদি আপনারা যা যা পারবেন বিভিন্ন কিছুতে সাহায্য করতে পারেন। আর পার্সোনালিটির দিক থেকে যে এখানে মেয়েদের কিছু পার্সোনাল জিনিস আছে যা বলা যায় না, তা হচ্ছে যে প্যাড বা অনেক পার্সোনাল কিছু আছে যা যা মেয়েরা বুঝবে, তা আপনারা যদি তাদের সাহায্য করতে পারেন অবশ্যই তা করবেন। বাট আমাদের কিছু মেয়েরা আমরা যা মুখে মানে বলতে পারি না, সেটা হচ্ছে আমাদের খুব অত্যন্ত জরুরি জিনিস। আর এই আক্রান্ত সময়ে, এই বিপজ্জনক একটা সময় আমাদের মহিলাদের এগুলো অবশ্যই খুব প্রয়োজন। তো আমরা আশা করবো আপনারা আমাদেরকে দিয়ে এগুলো দিয়ে সাহায্য অবশ্যই করবেন, আমাদের পাশে থাকবেন।